আমি আপনাদের মাঝে এখন দেখাবো ডিসের কনসাল কিভাবে টানে, কিভাবে অ্যাডজাস্ট করে জয়েন দেওয়া হয়। এই দেখেন আমাদের ডিসের সিগন্যাল টানছে হলো এবারে আপনার ছাদের উপরে ডিসের সিগন্যালগুলো টানছে। এই যে তারগুলো দেখতে পাচ্ছেন, আমি এখান থেকে একটা প্লাট নাম্বার দেব, প্লাট নাম্বার দিয়ে একটা করে জয়েন দিব। এই ছাদের উপরে আপনার এই মেশিন বসাইছি, এই দেখেন ছাদের উপরে মেশিন বসাই দিছি। বেশিরভাগ কনসালগুলো নিচে দেয়, এবারে আপনার ইয়াগুলা দিছে হলো আপনার উপরে সিগন্যালগুলো সব ছাদে দিয়ে দিছে। ছাদে দিলে আমি কই ছাদে দিলেই ভালো কনসাল নিচের থেকে, এই জন্যে নিচে দিছে। এখন দেখতে পাচ্ছেন, এই দেখেন কত তার। সবগুলো তার আপনাদের এই ইয়া দিয়ে দিছে, নিচে দিয়ে দিছে। কনসাল এভাবে টানা হয়। ডিশের সিগন্যাল আপনার এই যে দেখতে পাচ্ছেন টানছে। এটা হলো আমার ডিশের মেশিন, দেখতে পাচ্ছেন ছাদের উপরে আমি বসাইছি, এমপ্লিফায়ার বসাইছি। কোন তালাটা খুলবো দেখেন। তালা অনেকদিন পর তো জং পড়ে আছে, পানি ঢুকে। তালা খোলা আপনার তালাটা আপনার ইয়ে হয়ে গেছে, পানি ঢুকছে তো ছাদের উপরে। দেখি প্লাস দিয়ে মুছে খোলা যায় কিনা। কাজ হচ্ছে না, তালাটা দেখা যাচ্ছে ভাঙাই লাগে নাকি।